আজ আমি মটরশুঁটি দিয়ে আপনাদের সাথে খুব সুন্দর একটা রেসিপি শেয়ার করব, যেটা টেস্টি আর হেলদি, হেলদিও হবে আর অবশ্যই খুব টেস্টি হবে। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। এই যে মটরশুঁটি নিয়েছি না, এগুলো এখন শীতকালে আমাদের বাড়িতে প্রায় প্রতিদিনই আসে। আমাদের বলবো না, প্রায় সব বাড়িতেই প্রায় প্রতিদিনই আসে। আর তখন আমরা সেই মটরশুঁটি বিভিন্নভাবে রান্না করে থাকি। আমরা বেশিরভাগ ক্ষেত্রে মটরশুঁটি এই মটর পনির কিংবা বিভিন্ন রকম সবজির সাথে দিয়ে রান্না করে থাকি। বাঁধাকপির তরকারি হলে তো একদম মাস্ট, এটা আমরা দিয়ে থাকি। তবে চলুন আজ আমি আপনাদের সাথে এই মটরশুঁটি দিয়ে কীরকম একটা রেসিপি শেয়ার করি সেটা আপনারা দেখতে থাকুন। এটা হবে একদম হেলদি, একদম ডিপ ফ্রাই নয়, খুব সামান্য তেলে এটা আমি রান্না করব সবার স্বাস্থ্যের কথা ভেবে। চলুন তাহলে কিভাবে রান্না করব সেটা এখন দেখে নেওয়া যাক। একটা পাত্রে জল বসিয়েছি, জল গরম হয়ে যাওয়ার পর মটরশুঁটি দিয়েছি। মটরশুঁটিগুলো হালকা করে সেদ্ধ করে নেব। মটরশুঁটি যখন ফুটতে শুরু করবে জলটা, তখন আমরা এটা নামিয়ে নেব। 50% এখানে সেদ্ধ করেছি, এখন এটা নামিয়ে নিতে হবে। অল্প অল্প করে একটা ঝাড়ির সাহায্যে একটা পাত্রে রেখে দেব। তারপর এই যে মটরশুঁটি সেদ্ধর জলটা, ওই জলের মধ্যেই আমি আরও কিছু সবজি সেদ্ধ করে নেব। এখানে আমি গাজর দেব আর ব্রকলি দেব। গাজরটা টুকরো টুকরো করে কেটে রেখেছি সেদ্ধ করার সুবিধার জন্য। এখন ওই গাজর দিয়ে দিলাম, আর ব্রকলিগুলো একসাথেই দিয়ে দেব, কিন্তু ব্রকলিটা একটু তাড়াতাড়ি নরম হয়ে যায়, সেই জন্য ওটা একটু আগে তুলে নেব আর গাজর একটু পরে তুলব। সব কিছু 50% সেদ্ধ করবেন, কিন্তু খুব বেশি সেদ্ধ করবেন না। বেশি নরম হয়ে একদম ম্যাশ হয়ে মিশে গেলে ভালো লাগবে না, একটু ছোট ছোট গোটা গোটা থাকবে, সেই জন্য বলছি 50% সেদ্ধ করবেন। ব্রকলিটা তুলে নিলাম আর গাজরটা আরও একটু সেদ্ধ করে নিলাম। গাজরটা একটু সময় লাগে ব্রকলির থেকে, সেই জন্য ওটা একটু পরে তুলে নিলাম। একটা ঝাড়ির সাহায্যে সব কিছু তুলে নিয়ে এখন একটা পাত্রে রেখে দেব আর ওটা ঠান্ডা হতে দেব। একটু ঠান্ডা করে নেব, কারণ এটা ঠান্ডা না হলে আমাদের ম্যাশ করতে অতটা সুবিধা হবে না, সেই জন্য এটা ঠান্ডা করে নিয়ে ম্যাশ করে নেব। চলুন তাহলে এটা এখন আমরা ঠান্ডা করি। এটা ততক্ষণে ঠান্ডা হতে থাক। আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে বলছি একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন।
এই যে দেখুন কত সুন্দর কালারফুল হবে এই রেসিপি। এখন ঠান্ডা হয়ে গেছে, আমি মটরশুঁটি ম্যাশ করতে শুরু করে দিয়েছি। মটরশুঁটি আর ব্রকলিটা এই যে ম্যাশ করেছি, এখন গাজরগুলো ওর মধ্যে দিয়ে দেব, দিয়ে ওটাও ম্যাশ করে নেব। দেখুন গাজরটা ছোট ছোট কেটেছি ঠিকই, কিন্তু একদম পুরোপুরি সেদ্ধ করে নিইনি, 100% কিন্তু সেদ্ধ করিনি, 50% করেছি, যার জন্য ম্যাশ করার সময় একটু বেশ চাপ দিতে হচ্ছে। তবে হ্যাঁ, সব কিছু একটু বেশ দানা দানা থাকবে, একদম মিহি পেস্ট বানিয়ে ফেলবেন না। এই যে দেখুন সব কিছু ম্যাশ করে নিয়েছি, ব্রকলি, মটরশুঁটি আর গাজর। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে একটা আলু। এই আলুটা সেদ্ধ করে রেখেছিলাম, সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছি। এখন ওটা গ্রেড করে নেব। গ্রেড করে এই মটরশুঁটির মধ্যে দিয়ে দিতে হবে। আলুটা গ্রেড করে নিয়েছি, আলু গ্রেড করা হয়ে গেছে। এখন এর মধ্যে বাকি সমস্ত কিছু দিয়ে দেব। এখন আপনারা দেখুন আমি এর মধ্যে কি কি দিয়ে এটা রান্না করি। যা কিছু দিলে বেশ সুন্দর একটা স্বাদ হবে, আমি সেই সমস্ত ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করেছি, কিন্তু আনহেলদি কিছুই ব্যবহার করিনি। এখানে গ্রেড করা পেঁয়াজ দিয়েছি, কুচনো কাঁচা লঙ্কা দিয়েছি, গ্রেড করা আদা দিয়েছি আর ধনে পাতা দিলাম। ওই কাঁচা লঙ্কার ব্যাপারে আবারও বলবো, কাঁচা লঙ্কাটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন, যতটুকু ঝাল খেতে পছন্দ করেন সেইটুকু দিয়ে দেবেন। আর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হাফ চামচ চিলি ফ্লেক্স আর সামান্য একটু চিনি। এই সব কিছু স্বাদ ব্যালেন্স করার জন্য এই চিনিটা দিলাম। দিয়ে এখন সব কিছু খুব সুন্দর করে মেখে নেব। বেশ ভালো করে এটা মেখে নিতে হবে। আর এই যে পাত্রটা একটু ছোট হচ্ছিল, সেই জন্য আমি একটা বড় পাত্র নিয়ে এলাম, যাতে আমি খুব ভালোভাবে মেখে নিতে পারবো, সেই জন্য এই বড় পাত্রটা নিলাম। দেখুন এইভাবে খুব সুন্দর করে কিন্তু সব কিছু মিশিয়ে নিতে হবে। এর মধ্যে নুন, চিনি আছে, সব কিছু যাতে খুব সুন্দর করে মিশে যায় সেই জন্য একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দেব 2 থেকে 3 চামচ ব্রেড ক্রাম্ব। এই যে দেখুন দিয়ে দিলাম। দিয়ে এটা আবারও একটু ভালো করে মিশিয়ে নেব। চামচটা যেহেতু আমার ভর্তি হয়নি সেই জন্য আপনারা দেখলেন আমি 4 থেকে 5 বার দিলাম, কিন্তু এখানে 3 চামচ ব্রেড ক্রাম্ব দিয়েছি। দিয়ে আবারও ভালো করে মেখে নিলাম। মেখে নেওয়ার পর এটা আমি হাতটা ধুয়ে নেব। হাত ধোয়ার পর হাতে একটু তেল মেখে নেব।
হাতটা ভালো করে পরিষ্কার করে নিতে হবে, তারপর হাতে তেল নিয়ে এটা গড়ে নিতে হবে। এই যে দেখুন একটা পাত্র নিলাম, এখন এই যে হাতে তেল মেখে নিচ্ছি। তেল মেখে নিয়ে এটা কিভাবে গড়ে নেব দেখুন। আমি এইভাবে লম্বা লম্বা শেপ দিয়েছি, আপনারা কিন্তু যে কোনোভাবে যে কোনো শেপে যেই শেপটা আপনারা পছন্দ করেন সেই শেপটাই দিয়ে নেবেন। এ দেখুন আমি এটা দিয়েছি আর একটু বড় বড় করে বানিয়েছি। আপনারা আরও ছোট বা যে কোনো চ্যাপটা বা গোলাকৃতি যে কোনো আকৃতি দিয়ে দিতে পারেন। ওটা এখন ওইভাবে গড়ে নিয়ে তারপর ব্রেড ক্রাম্বে দিয়ে দেব। এখানে কোনো ডিমের গোলা বা কর্নফ্লাওয়ারের গোলা কোনো কিছু দেওয়ার দরকার নেই। এইভাবে এটা দিয়ে এইভাবে সবগুলো গড়ে নিতে হবে। আমি আবারও একটা গড়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইভাবে আপনারা মটরশুঁটি রান্না করবেন, রান্না করে একবার খাবেন, খেয়ে যদি ভালো লাগে আমাকে কমেন্টে জানাবেন। এ দেখুন আবার একটা গড়ে নিচ্ছি। এই দুই হাতের সাহায্যে, দুই হাতের তালুর সাহায্যে এইভাবে আপনারা গড়ে নেবেন। তবে হ্যাঁ, তার আগে হাতে একটু তেল মেখে নেবেন। এ দেখুন এটা এবার ব্রেড ক্রাম্বের মধ্যে আবার এটা একটু মেখে নেব, চারিদিক থেকে লাগিয়ে দেব, দিয়ে এই যে এইভাবে রেখে দেব। এইভাবে এক এক করে আমি প্রত্যেকটা গড়ে নেব। সবগুলো গড়ে নেওয়া হয়ে গেছে। কিছুক্ষণের জন্য ওটা রেস্টে রেখে দিয়েছিলাম, 5 থেকে 10 মিনিট রেখে দেবেন, হাতে যেরকম টাইম লাগবে। 5 মিনিট রাখলেও অসুবিধা নেই, আমি তবে 10 মিনিট রেখেছিলাম। এখন ফ্রাই প্যান বসিয়ে খুব সামান্য পরিমাণ তেল দিয়ে তেলটা ভালো করে ব্রাশের সাহায্যে ছড়িয়ে দিলাম, দিয়ে এক এক করে এগুলো দিয়ে দিলাম। এই যে দেখুন এখানে কিন্তু আমি ডিপ ফ্রাই করতে পারতাম, এটা ডিপ ফ্রাই করেও আপনারা খেতে পারেন, কিন্তু আমি এটা যেহেতু হেলদিভাবে বানাচ্ছি সেই জন্য এটা ডিপ ফ্রাই করলাম না। একটু সময় নিয়ে এইভাবে উল্টে পাল্টে এটা সুন্দর করে ভেজে নিতে হবে। দেখবেন বাইরেটা একদম মুচমুচে, খুব সুন্দর খেতে, আর ভেতরটা নরম তুলতুলে একটা স্ন্যাক্স রেসিপি। বিকেলে চায়ের সাথে বা কিছুটা যদি কাজ এগিয়ে রাখতে পারেন তাহলে কিন্তু বাড়িতে অতিথি এলেও খুব তাড়াতাড়ি আপনি এটা বানিয়ে বেশ সুন্দরভাবে আপ্যায়ন করতে পারবেন চা বা কফির সাথে। এই চারটে আমি একবার উল্টে দিয়ে সাইড করে দিয়েছি। এখন এখানে ফ্রাই প্যানে জায়গা আছে, আরও দুটো দিয়ে দেব। একটা দিয়ে দিয়েছি, আরও একটা দিয়ে দিলাম। এইভাবে ধীরে ধীরে আমি সবগুলো ভেজে তুলে নেব। কিন্তু এটা বেশ ভালো করে এদিক ওদিক উল্টে পাল্টে কিন্তু এটা ভেজে নিতে হবে। দেখুন এটাও একদিক হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর ভাজা হয়ে যাচ্ছে। শুধু ডিপ ফ্রাই করলেই যে সুন্দর ভাজা হয় তা কিন্তু নয়। ডিপ ফ্রাই করলে সময় কম লাগে, কিন্তু এতে একটু সময়টা বেশি লাগলেও এত সুন্দর হেলদি হয়, তার জন্য মানে খেতে কোনো দ্বিধা থাকে না। আপনি অনায়াসে একটা দুটো তিনটে খেয়ে নিতে পারেন। আর এটা খেলে কিন্তু পেটটাও বেশ ভরে যায়। প্রথমে যেগুলো দিয়েছিলাম ওগুলো হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখুন, আপনাদের বলছি আপনারা এইভাবে একবার বানাবেন, যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা পাশে থাকলে আমরা অনেক অনুপ্রেরণা পাই এই সমস্ত রান্নাগুলো করার। আর সেই জন্য বলছি পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, তাতে আমার এই রান্নার নোটিফিকেশানগুলো আপনারা পেয়ে যাবেন। বাকি দুটো ছিল, ওই দুটো দিয়ে দিলাম ধীরে ধীরে। হ্যাঁ, একটা কথা বলা হয়নি, এই সময় গ্যাসের ফ্লেম কিন্তু একদম লো টু মিডিয়ামে রাখবেন, হাই ফ্লেমে দেবেন না, তাহলে কিন্তু ভেতর পর্যন্ত খুব সুন্দরভাবে কুক হবে না। এটা হতে একটু সময় লাগবে। আর স্লো ফ্লেমে করতে পারেন, কিন্তু তাতে আরও বেশি সময় লাগবে। সেই জন্য বলছি স্লো টু মিডিয়ামে রেখে সবগুলো এভাবে রান্না করে নেবেন। এতক্ষণ আপনারা যারা আমার সঙ্গে থেকে আমার এই সুন্দর রেসিপিটি উপভোগ করলেন, তাদের সবাইকে আমার অসংখ্য ধন্যবাদ আর আন্তরিক ভালোবাসা। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নমস্কার।